প্রচণ্ড গরমে হাঁপিয়ে উঠেছেন? রাস্তায়, অফিসে কিংবা বাসায় যেন এক ভয়াবহ গরমের উত্তাপ। কিন্তু কেমন হবে এই গরমে আপনি যদি পরতে পারেন এমন কিছু যা আপনাকে দেবে শান্তি, আরাম আর একটুখানি স্টাইল সব একসাথেই? Libas BD আপনাকে দিচ্ছে সম্পূর্ণ আদি কটন ফেব্রিক দিয়ে তৈরি পাঞ্জাবি এবং পায়জামার প্রিমিয়াম কম্বো প্যাক, যা হতে পারে এই গরমে আপনার জন্য সেরা সমাধান। এই প্যাকেজে রয়েছে একটি আরামদায়ক আদি কটন পাঞ্জাবি, একটি নরম হাফাতা গেঞ্জি এবং একটি সুতি প্যান্ট স্টাইল পায়জামা অথবা সুন্নতি পায়জামা। এই পাঞ্জাবি এবং পায়জামা আপনার ত্বকে এনে দেবে এক নরম শীতল অনুভূতি, যা গরমের কষ্ট অনেকটাই কমিয়ে দেবে। ফলে আপনি পুরোদিন থাকবেন এক স্নিগ্ধ অভিজ্ঞতায়। যে কোনো জায়গায় একদম কমফোর্টেবল থাকতে চাইলে আপনি পরতে পারেন এই প্রিমিয়াম পাঞ্জাবি এবং পায়জামার কম্বোটি। এই কম্বোটির রয়েছে অসংখ্য পজিটিভ কাস্টমার রিভিউ। আপনি যদি পণ্য হাতে পাওয়ার পর সন্তুষ্ট না হন, সেক্ষেত্রে সর্বোচ্চ 3 দিনের মধ্যে অক্ষত অবস্থায় এক্সচেঞ্জ বা রিটার্ন করার সুযোগ পাবেন। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এক্ষুনি মেসেজ করুন Libas BD র অফিসিয়াল ফেসবুক পেজে অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।